আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ভাই।
আমি তো আপনার কাছে আসছিলাম ভাই,
কি খবর ভাই, বিদেশ যাবেন?
বলতেছি। ম্যাডাম কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন? আচ্ছা, আল্লাহ আল্লাহ ভালো আছি। আমি তো চাইছিলাম ভাই একটু বিদেশে যাইতে চাইছিলাম।
হ্যাঁ,
তা আপনাদের শুনেছি একটা বাজেট আছে নাকি, কিরকম কি বাজেট ভাই? আমরা তো গরিব মানুষ, আমাদের টাকা পয়সা কম, আমরা তো বিদেশে যাই বউ বাচ্চা কাছে নিয়ে দুটো ডাল ভাত খাইতে পারি নাকি, সেই জন্য আপনার কাছে একজনে পাঠাইছে যে ওই জায়গায় রফিকুল আছে, সে বিদেশে লোক পাঠায়, সেই জন্য আমি আপনার কাছে আসছি। এখন কয় টাকা কি দেখি লাগবে এটা তো আমরা জানা নেই।
এখন
এখন যদি কমের ভিতর যদি পারেন তাহলে আমাকে একটু কায়দা করেন ভাই, আমরা খুব অসহায়, একটু দয়া করেন ভাই।
আমার জরুরি ভিসা আছে 5টা, আমি 5টা লোক বিদেশে পাঠাইতে পারবো।
জি জি।
এখন আমাদের 6 লাখ করে টাকা দিবেন।
ও ভাই, অত টাকা তো দিতে পারবেন না।
6 লাখ করে টাকা দিবেন, আপনি 3 দিনের ভিতরে আমি বিদেশ পাঠা দেবো।
6 লাখ?
হ্যাঁ।
ও বাবা,
আর সমস্যা কি? জমি বন্ধক রাখবেন, মার কাছ থেকে টাকা নিবেন, বিদেশে গেলে তো কাজের অভাব নাই।
আমাদের জমি আছে 2 কাঠা ম্যাডাম, তা 6 লাখ টাকা আমি কোথায় পাবো? একটু কমায় টমায় করেন, আমি আওলাদ করে সুদি করে সমিতি করে আমি উঠাই
আচ্ছা দেখেন, হ্যাঁ কম নেওয়া যায় কিনা।
আচ্ছা, আপনি তাহলে 50,000 টাকা কম দিয়েন।
তা আমি পারবো না ভাই। আমি আপনার মিথ্যা কথা বলতে 50 টাকা, আমি 2 লাখ টাকা মধ্যে আমি ম্যানেজ করে আওলাদ করে সমিতি কমিটি সুদি করে আমি আইনে দিতে পারি আপনাদের, কিন্তু ওর বেশি পারবো না ভাই।
তাহলে এক কাজ করেন,
অনেক লোক অনেক প্রতারণা হয়েছে, শুনেছি এই টাকা নিয়ে চলে যায়, ওই টাকা নিয়ে চলে যায়, ওই কান্দে, ওই সমিতিতে সমিতিরা দাবড়ায়, কিন্তু ওই রকম প্রতারণার মধ্যে ভাই আমি আমার ডকুমেন্ট দেওয়া লাগবে কিন্তু ভাই।
আপনার কোনো সমস্যা নাই, আপনার টাকা আমি দিয়ে দেবো। আপনি 3 লাখ নেন আর 2 লক্ষ টাকা আমি গাইডটা দিয়ে দেবো।
আপনি কইছেন তো
হ্যাঁ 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 হ্যাঁ
সত্যি ম্যাডাম? আমি ম্যাডাম বলছি, ম্যাডাম এটা কি সত্যি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে কি আমি টাকা আনবো ম্যাডাম?
হ্যাঁ, আপনি 3 লাখ টাকার ম্যাডামের কাছে জমা দেন 2 লাখ টাকা।
হ্যাঁ টাকা নিয়ে আসেন, 3 লাখ টাকা নিয়ে আসেন, আমরা জমা নিয়ে আপনারা সুন্দর একটা কাজ দিয়ে দেবো দেশের বাইরে।
আচ্ছা তাহলে আমি যাচ্ছি, দেখে আমি টাকা ম্যানেজ করি।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
বলে
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি শুনেছেন এক বলে বিদেশে লোক পাঠান, তা সেই জন্যই তো আপনার কাছে আইছিলাম।
হ্যাঁ ভাই, পাঠাই। ও ঠিক আছে, তাহলে কোন দেশে যাবেন?
কোন দেশে গেলে ভালো হয়? আপনি কোন কোন দেশে ভিসা দিতে পারেন?
আমি পারি অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, সৌদি আরব। আপনার টাকার অ্যামাউন্ট কত?
হ্যাঁ সৌদি আরব। আমি গরিব মানুষ, সৌদি আরব গেলেই ভালো হবে।
সৌদি আরব গেলে আপনি 6 লাখ টাকা দিবেন।
ও ভাই, 6 লাখ টাকা কোথায় পাবো? এত টাকা আমার ম্যানেজ করা সম্ভব না।
দেখেন, আমার আর হাতে মাত্র 5টা ভিসা আছে, এই 2 দিন পরেই আমাদের ভিসা লোক যাবে। এখন আপনি 5 লাখ টাকা আনেন, আমি আপনাকে কালকের ভিতরে আমি বিদেশ পাঠাচ্ছি।
না ভাই, আমি 1.5 থেকে 2 থেকে 2.5 লক্ষ টাকা দিতে পারি, তার বেশি আমার তো সম্ভব না।
না, আপনি 3 লাখ টাকা দেন আর 2 লাখ টাকা আমি দিয়ে দেবো।
তা এই টাকা কেমন করে শোধ করবো আমার কাছ থেকে আমি?
আপনি পরে দিয়ে দেবেন, ওই দেশে দিয়ে চাকরি করে আমার টাকা পরিশোধ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কি টাকা পয়সা কম আছে নাকি? তুমি কিছু দিয়ে দাও।
আরে আমার 5 স্টার হোটেল আছে ঢাকায় এবং খুলনাতে আমার বড় বড় ফ্যাক্টরি আছে, আমরা টাকার কোনো চিন্তা নাই।
আচ্ছা আপনি তো হ্যাঁ, তা ম্যাডামকে তো আমরা চিনি, ম্যাডাম যদি বলে
আমি প্রতি মাসে স্টপ।
আপনি টাকা নিয়ে এসেন।
কয় তারিখের ভিতর টাকা দিতে হবে?
এই 10 দিন হলো, 3 থেকে 4 দিন।
4 দিন সময় দিলাম আপনাকে, 4-5 দিনের ভিতর টাকা নিয়ে আসেন।
তাহলে কত দেবো? 3 লক্ষ টাকা।
হ্যাঁ, আর 2 লক্ষ টাকা আমি গাড়িতে দিয়ে দেবো।
হ্যাঁ অবশ্যই।
তাও তো ঠিক।
এইটা আপনি পরে আমাকে শোধ করে দিন।
আচ্ছা আমি বাড়ি যাই দেই, আমার তো জায়গা
আপনি কালকে এসে আমার চেক এনে জমা দেবেন ম্যাডামের কাছে। এই ম্যাডামের কাছে টাকা জমা দিলে আমি আপনার ফ্লাইট কনফার্ম করে রাখবো।
এই কয় মাসের ভিতর যেতে পারবো?
এই 3-4 দিনের ভিতরে আপনি বিদেশে যাবেন, আরামে এসির ভিতরে কাজ, আপনার নর্মাল কোনো কাজ নেই।
মানুষের নাকি অনেক দিন
আমি যে কয়জন লোক দিয়েছি সব এসির ভিতরে বসে বসে বাতাস খায় আর ঘুম পড়ে।
হ্যাঁ হ্যাঁ
মানুষ বাবা 3-4 দিনের ভিতর লোক পাঠাবে কি করে? মাটি পাঠায় 5-6 মাস 1 বছর বসে, আমার কিরম ভালো লাগছে না। আচ্ছা যাই বা আমি তাহলে আসি, আমি পরে আসবানি ম্যাডাম,
ঠিক আছে, আপনি টাকা এনে ম্যাডামের কাছে জমা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে আসি। আচ্ছা ঠিক আছে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ইনশাআল্লাহ। তাই এই যে আমরা যে বিদেশে যা তুমি যে আমার সন্তানের তুমি টাকা দিয়ে পাঠাইলাম, পাঠানোর কোন ব্যবস্থা হলো?
জি জি জি। আরে ভাই, আপনার ছেলে ফ্লাইট আগামী মাসের 10 তারিখে, এটা কনফার্ম হয়ে গেছে। টাকা আমার ম্যাডামের কাছে জমা দিছিলাম, আমি এম্বাসিতে জমা দিছি। আপনি দু একের ভিতরে বিদেশে যাইতে পারবেন।
আমার কোনো বিদেশ বিদেশ যাওয়ানো লাগবে না, আমার টাকা ফেরত দেন। টাকা গরু চারটে বিক্রি করে আমি আজকে আপনারে দিছি, পাঠাচ্ছেন না, আপনি টাকা দেন, টাকা আপনার।
আপনি কোনো চিন্তা করবেন না, আমার 4-5 জন লোক সপ্তাহে 3 বার 4 বার করে বিদেশ যাচ্ছে।
আমরা কি এই বিষয় সম্পত্তি যা কিছু ছিল সব বেচে কিনে আমি দিয়েছি। এখন আমি আর সহ্য করতে পারতেছি না, আমার টাকা দেন, আমি টাকা নিয়ে বাড়ি যাই, নাহলে আমি জ্বালানি কেস দেবো, চিটিং এর কেস দেবো, মামলা দেব, সব কিছু দেবো।
ঠিক আছে,
আমি পুলিশ দিয়ে ধরায় দিয়ে তারপরে আমি এখান থেকে বিদায় লব।
ঠিক আছে, তাহলে আপনি কালকে আসেন, আপনি চলে যান।
আরো কালকের দিন টাইম দিলাম, আর কিন্তু কোনো টাইম দেব না, কোনো টাইম দেব না।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি কালকে। তো 20 লক্ষ টাকার উপরে হয়েছে মনে হয় এই 2 দিনে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এই টাকাটা নিয়ে আমরা পালিয়ে যাই, চলো।
আমরা চলো চলে যাই, চলো চলো।
এখন আমাদের এখানে থাকা রিস্ক, এখন এরা যদি দেখে এই টাকা পয়সা সব আমাদের নিয়ে যাবে, আমাদের পুলিশে দেবে।
রিস্ক মানে লোকজন যেরকম খেপছে আমাদের পরে। চলো চলো।
চলো যাই।
আরে আল্লাহ রে, খোলা রে।
ওরে আল্লাহ রে, গেল কই? টাকা নিয়ে পালিয়ে গেছে, আর বিদেশ যাওয়া লাগবে না।
ও ওরে আল্লাহ, আমার সন্তানের জন্য সব টাকা শেষ, আমি একদম ফকির হয়ে গেছি।
আমি 2 কাঠা জায়গা বেচেছি, জায়গা বেচে আমি টাকাগুলো নিয়ে হাতে দিয়ে দিছি।
আমার সব গেছে, সব গেছে।
আমি সেই সময় বলিলাম যে 60 দিন বিদেশ লোক পাঠাবে, মাসে দিয়া
তুমি তো আমার কইলে যে যা ওতর যা, যা ওতর যা, ওতর যা, এত এত সাই ঘুষে সবারই আমি বিপদে পড়ে গেলাম।
তোরা সিটিং করে দেবে, আমি বুঝেছি।
এ সমিতির লোক, আমি সমিতি দেবো কোন জায়গাতে?
আমি একদম পথের কাঙ্গাল হয়ে গেছি, কাঙ্গাল।
আমাকে তো আরো ভালো যাতে হবে।
রাত খোয়ালে আমার কিস্তি।
ও, এইবার আমরা মরিছি।
আমরা কি আর বা কুদ্দুস কাকা, আমাকে না বুদ্ধি দাও কুদ্দুস কাকা, আমরা কি আর বা আমরা মরে গেলাম রে।
আমাগো পলায় যাতে হবে, পলায়ে পলায়ে।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে।
আরে আল্লাহ।